হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আজকে একটা শোল মাছ পুকুরে পড়েছিল, তো তার ওয়েটটা দেখছিলাম। তো ওয়েটটা আছে 1 কিলো। তো 1 কিলো তোমার দাদাভাই বলছিলেন 1 কিলো, তো ব্যাগটা আছে 110-15 গ্রাম মতো ব্যাগটা আছে। তো প্রায় 900 গ্রাম মতন মাছটা। তো মাছটা কেমন লাগছে বন্ধুরা? কোনো দিন আমরা আর শ্বশুরমশাই যেতাম মাছ ধরতে, তো মাছটা পড়তো না। আজকে তোমাদের দাদাভাইয়ের ভাগ্যে ছিল এই মাছটা। এটা শোল মাছটা কত সুন্দর, খালি দেখছে আর ঘাঁটছে। তো বোম্বাইতে থাকে, এরকম মাছ তো আর ঘরের পুকুরের মাছ তো পেতো না। তো এই দেখে খুবই আনন্দ। তারপরে মৌরালা মাছও কিছুটা পড়েছে। তো আমি আজকে মাছটা কাটছি না, তোমাদের দাদাভাইকে দিয়ে এই মাছটা কাটাচ্ছি। তো কাটছেন, উনিই কাটছেন আজকে মাছটা। বাড়িতে বেশিরভাগ টাইমটা ও যদি থাকে ওই মাছটা কেটে দেয়। তো কাটা হয়ে গেছে মাছটা। শোল মাছে তো ভীষণ তার গায়ে লাল লাল ভাব থাকে। তো কাটার পরে এই তো চলে এলাম রান্না করতে। আজকে রান্না হবে টক হবে। মাছটাকে আগে ভাজছি, ভাজা ভাজা করে নিচ্ছি মাছটাকে। খুলতেই পারছিলাম না, এত লবণ দিয়েই আজকে মানে আঁশটাকে ছাড়াতে হয়েছে। ওর গায়ে তো প্রচণ্ড লাল ভাবটা থাকে, ওই জন্য। তো মাছটাকে ভাজা ভাজা করছি। তো কেমন লাগছে ভিডিওটা বন্ধুরা কমেন্ট করে বলবেন। আমরা বিশেষ করে শোল মাছের টক করি। তো এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তারপরে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি টক বানাবো বলে। আর মাছটাকে আর নামালাম না, আর কিছুই দেবো না, এই মাছটাকেই শুধু টক করবো, ঢ্যাঁড়স ট্যাঁড়স কিছু দেবো না, প্লেন টক মাছের। ভীষণ গরম। তোকে হলুদটা একটু দেরি করে দিই, এত তাড়াতাড়ি দিয়ে দিলে তো মাছে কতটা হলুদ লাগবে তাহলে বুঝবো কী করে, ওই জন্য একটু লেট করে দিয়েছি। তো সবশেষে নামানোর আগে একটু খালি পেঁয়াজ আর লঙ্কা থেতো করে দিয়ে দিলে টকের টেস্টটা আরও বেশি হয়। তো বন্ধুরা এরকম করে বানাবেন টকটা। কার ঘরে কীরকম বানান তো আমি জানি না, আমি এইভাবেই টকটা করি, তো ভীষণ টেস্টি হয়। তবেও আর একটু খালি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি কেন, পুরো সমান হয়ে যাবে, টকটা ফুটবে ওই জন্যই। তো আরও আমাদের হয়েছে চচ্চড়ি হয়েছে, পটল ভাজা করেছি, আর হচ্ছে মোরালে মাছের ঝাল করেছি। আর এটা হচ্ছে থালকুনি, মদরঙ্গা পাতা, কুঁদরি বাটা বাটা করে ওটাকে বড়া বড়া করা হবে। ওই।